হ্যাঁ, তো এইটা হচ্ছে এইমাত্র হচ্ছে নানির এক্স রে করা হলো। আর এই ভাই হচ্ছে আমার পরিচিত, মানে খুব ভালো একটা কম তার সাথে কমিউনিকেশন তৈরি হয়ে গেছে আমার। আসলে মেজর সমস্যাটা কোথায় হয়েছে ভাই?
ওনার মূলত এই জায়গায় একটু ফাটছে বুঝছেন, যেটা ল্যাটারালটা একটু ভালো বোঝা যায়, এই যে একটা ফাটা দেখা যায়।
হুম হুম হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে।
সেক্ষেত্রে আপনার একুশ দিন ব্যান্ডেজ করে রাখা লাগতে পারে, ম্যাক্সিমাম আরও হতে পারে ধরেন এক মাস বা একটু বেশি এরকম।
ও,
আর মুরব্বী মানুষ তো, সেক্ষেত্রে একটু সময় লাগে, এই আর কি। ব্যান্ডেজ করে রাখলে, রেস্টে থাকলে উনি সুস্থ হয়ে যাবে।
আর ওই যে নিচের একটা সমস্যার কথা বলেন, ওইটা ওটা কি এটা মেজর হয়?
এটা হচ্ছে ক্যালকেনিয়ার স্পার, এটা অনেকের থাকে, আর এই কারণে পায়ের গোড়ালিতে এই জায়গায় ব্যথা হতে পারে, সেক্ষেত্রে নরম জুতা পরবে, এই তো।
মাঝে মধ্যে ব্যথা হয় তার, এটা বললেন যে মাঝে মধ্যে ব্যথা হয়।
হ্যাঁ, এটা এইটার জন্যই হয়, এই আর কি।
তো thank you ভাই, আমাদেরকে একটা ব্যাখ্যা দিল। আসলে খুব আমার দেখেন তিন চার কয়েকদিন আগে, আজকে বারো তারিখ না, আজকে এই গত মাসের বারো তারিখ আমার পাটা ভাঙছে। গত মাসের সেম বারো তারিখে এই দিনই এই এই টাইমে পাটা ভাঙছে, সেম এই টাইমে। এখন যে টাইমে আসছে আপনার কাছে সেম এই টাইমে পাটা ভাঙছে। আর আজকে এই এই টাইম হচ্ছে নানিকে নিয়ে আসছি, লতা এবং সাদিয়া আন্টির মাকে নিয়ে আসছি। জানেন তিনি অবস্থা খুব খারাপ এখন, এটার জন্য হচ্ছে আমাদের একটু পর্যাপ্ত পরিমাণে একটা ট্রিটমেন্ট নিতে হবে। তো ভাইয়া থেকে আমরা সবসময় আসি এবং আপনারা চাইলে আসতে পারেন। বাদ বাকি কথা বাসায় বলবো।
হঠাৎ করে হচ্ছে মার পা ভেঙে গেছে। কিভাবে পাটা ভেঙে গেল এবং কি পার ট্রিটমেন্ট নেওয়ার জন্য কোথায় চলে আসছি সব কিছু জানতে হয় তাহলে ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো হঠাৎ করে হচ্ছে মাকে নিয়ে হসপিটালে চলে আসছি। তো সেটা হচ্ছে খুবই আশ্চর্যের একটা বিষয় এবং কি কিভাবে যে মানুষের লাইফে এরকম কিছু হয়ে যায় সেটা কেউ কখনো কল্পনাও করতে পারে না। তো এর আগে হচ্ছে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা হয়তো ভিডিওতে অনেকেই দেখছেন। আমাদের এখানে প্রায় এক সপ্তাহের মতো বৃষ্টি ছিল। সেই বৃষ্টির এটা আরও এক সপ্তাহ আগের ঘটনা। তো এক সপ্তাহ আগে যখন বৃষ্টি হয়েছে তখন হচ্ছে মা ঘর থেকে বের হওয়া দূর ছিল। তো আমাদের পাট ওটা ছিল পাকা, তো সেই ওটা থেকে মা হচ্ছে স্লিপ কাইটা পড়ে গেছে মাটিতে। পড়ার পরে পায়ে হচ্ছে প্রচণ্ড ব্যথা পাইছে। ব্যথা পাওয়ার পরে হচ্ছে মাকে বরফ ডলা হয়েছে, পানি দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে এমনিতেই ডক্টরের কাছ থেকে ওষুধ আইনা খাওয়া হয়েছে। আশেপাশে অনেক কবিরাজ দিয়ে হচ্ছে ঝাড়ানো হয়েছে পা, কিন্তু কিছুতেই মার পা হচ্ছে ব্যথাও কমতেছে না আর ফুলাও কমতেছে না। পা প্রচুর পরিমাণ ফুলে গেছে, অনেক ব্যথা করে, পা দিয়ে হাঁটতে পারে না। প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে এই অবস্থা। আর বৃষ্টি, এত এত বৃষ্টি, বৃষ্টির কারণে ঘর থেকে বের হওয়াও যায় না যে আসলেই হসপিটাল আসবো বা কিছু একটা করব সেটাও করা যাচ্ছে না।
তো মাকে যখনই বলছি আমরা যে চলো ডক্টর কাছে নিয়ে যাই, পা এক্স রে করে দেখি কি সমস্যা, কেন ব্যথা কমতেছে না, তখন মা বলে যে এই বৃষ্টির ভিতর আমি কোথায় যাব, বৃষ্টি বাদলের দিন যাক তারপর আমি যাইয়া দেখব, এ কথা বলে। তো দেখতে দেখতে এভাবে এক সপ্তাহ পার হয়ে গেল। এক সপ্তাহ পরে আজকে হচ্ছে গতকালকে থেকে আমাদের এখানে বৃষ্টি কমছে। তো আজকে সকাল সকালেই লতা হচ্ছে মাকে নিয়ে চলে যায় হসপিটালে। তো যাওয়ার পরে হচ্ছে পায়ে এক্স রে করা হয়। এক্স রে করার পরে হচ্ছে রিপোর্ট ডক্টর দেখে, দেখানোর পরে হচ্ছে বলে যে হাড্ডি চুরাই গেছে, পায়ের যেই পায়ের নিচে যেই কসমা আছে ওইখানে হাড্ডি হচ্ছে চুরাই গেছে গা। তো কি করার আছে, ওইখানে ওইখান থেকে হচ্ছে ডক্টররা বললো যে পা প্লাস্টার করে দিবে বা পা বাইন্দা দিবে, ব্যান্ডেজ করে দিবে। কিন্তু আমার মা কিছুতেই পা ব্যান্ডেজ করবে না, কারণ ব্যান্ডেজ করলে হচ্ছে প্রচণ্ড যন্ত্রণা করে, ওইটার ভিতর ঠোসা পড়ে যায়, অনেক কষ্ট হয়। আর তাছাড়া এখন হচ্ছে গরমের সময়, প্রচণ্ড গরম এখন আমাদের এখানে। তো সে কারণে আর কি করার আছে, তারপরে খোঁজ নিল। খোঁজ নিতে নিতে হচ্ছে এক কবিরাজের কাছে যায়। মা হচ্ছে বলে যে কবিরাজের কাছে যায় আর পা হচ্ছে চিকিৎসা করবে, ওইখানে হচ্ছে টাইম কম লাগে, ধরেন বাহাত্তর ঘন্টার ভিতরে পা ঠিক হয়ে যাবে। সেখান থেকে হচ্ছে মা ওই ঠিকানা মতো চলে যায় কবিরাজের কাছে। যাওয়ার পরে হচ্ছে এই যে সেই লোক যার মাধ্যমে মার পা দেখানো হচ্ছে, এখানে যে ফার্স্টে কিন্তু উনি কিন্তু বেশি মেডিসিনও দেয় না খাওয়ার জন্য, ওরকম কিছুই না, শুধু একটা গাছলা ওষুধ, ওইটা হচ্ছে পাটায় শিলপাটা সুন্দর মতো বাইটা ফিনিশ করে ওইটা পার মাঝে যে দিয়ে চাপ দিয়ে সুন্দর মতো বাইন্দা দিবে, এটা এটাই তার ওষুধ। এটা হচ্ছে বাহাত্তর ঘন্টা পরে হচ্ছে এই পা খুলতে হবে, বান খুলতে হবে, খোলার পরে পা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক মানুষই এর উছিলায় ভালো হয়েছে, পা সমস্যা হয় নাই কোনো, অনেক মানুষ সুস্থ হয়েছে। তো এখানে চলে আসছে, এ হচ্ছে ঘটনা। তো কি বলবো, দুঃখের বিষয়, মানুষের যে কখন বিপদ চলে আসে সেটা বলা যায় না, বিপদ আপদ মানুষের কাছে বইলে আসে না। তো আমরা হয়তো ভাব ভাবি নাই কোনো দিনও যে আসলে আমার মার পাটা এভাবে ভাঙ্গা যাবে গা বা এরকম বড় ধরনের কিছু হবে। হয়তো পড়ে গেছে বা ব্যথা বুথা পাইছে, এটা হয়তো দুই চার দিন গেলে ওষুধপত্র খেলে ঠিক হয়ে যাবে, এরকম চিন্তা ভাবনা ছিল আমাদের। তো যাই হয়েছে উপরে আল্লাহ জানে ভালো, আল্লাহ পাক রোগ দেয়, আল্লাহ পাকই আবার সমাধান করবে, আল্লাহ সুস্থ করে দিবে, এটাই আল্লাহর কাছে বলে। তো দেখতে দেখতে মার সারা দিক সারাটা দিন চলে গেল আজকে এই দৌড়াদৌড়ির ওপরে। তারপরে এই যে চলে আসলো মাকে নিয়ে বাড়িতে সন্ধ্যার পরে। তো দেখতে থাকেন।
জুতা খোলো, জুতা খুলে লাও।
এখানে আমার জীবনটা তো শেষ আজকে।
কি অবস্থা?
হুম, বড় বড় ঘরগুলো এই যেভাবে এনে রাখছে দেখতে পাচ্ছেন, সব হারায় এখন এতিমের মতো বসে রয়েছে। এখানে যে বড় বড় ঘরগুলো, আরে সব ঘরগুলো কেমন ভেঙে ছেড়ে দিচ্ছে। এই যে একটা বিল্ডিং, কত সুন্দর বিল্ডিং, ইহা কি আর ব্যবহার করতে পারবো যেমন ভেঙে ফেলাইছে, দেখতে পাচ্ছেন সব শেষ। আর সুন্দর একটা বিল্ডিং ছিল, এই পাশে আরেকটা বিল্ডিং, এই যে এটা ধরতে হয়তো দুই অল্প একটু জায়গা আছে, এই যে এটা ধরতে না পুরোটা ভাঙা হয় না, এটা তো অল্প একটু জায়গা আছে না, দেখছেন এটা? এটা তো অল্প একটু জায়গা আছে মনে হয়, এটা কাছে আয় পড়ছে না? আরে সব শেষ করে লাইছে। এ মানে দোকান থেকে এটাই তো, তারপর এটা তো ধরবো, এটা ধরতে কত অল্প, মানে এই সাইডটা ভেঙে লাইছে পুরো। আর এই যে যা কাটপাট ভাঙছে কি ব্যবহার করতে পারবো আর? আমার মনে হয় না, যে যেমন পারছে উল্টো
যে যেমনি পারছে এমনি ভেঙে চুরে থুইছে, ব্যবহার করতে পারবে না না পারবে হেরা তার কোনো
চেষ্টা করছে যে রাখার জন্য, চেষ্টা করে দেখি।
এ তাড়াহুড়ার মধ্যে কোনটা জিনিসটা সুন্দর থাকুক কি থাকুক আগুন লাগলে
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনো খেয়াল নাই,
কিছুই থাকে না। আপনার লগে যা আছে জামা কাপড় এতটুকু নিতে পারবেন, এছাড়া কিছু নিতে পারবেন নেওয়া যায় না।
অতটুকুই।
কিন্তু আমাদের গ্রামের মানুষ বা মানে গ্রামের মানুষগুলো জেলার মানুষ সবাই সবাই সহযোগিতা করতেছে, নাহলে অবস্থা খুব খারাপ হয়ে যেত।
এ বাঙ্গাচুরার মধ্যে সবাই সবাই সাহায্য করে, একা তো পারা যায় না।
হ্যাঁ করতেছে পর্যাপ্ত পরিমাণে।
যে এগুলো ঘর তো বড় বড় ঘর, একা ভাঙা সম্ভব নয়।
একটা মিস্ত্রি নিয়ে ভাঙতে গেলে সময় লাগে দশ দিন, ভালো করে সুন্দর করে করতে। রামপা বলে তো মনে করেন উড়া দূরা ভাঙতেছে, দুই দিনে ভাঙতে পারে। হ্যাঁ পর খুব মানে পাড়া পাড়া খুলে হেয়ার পরও
যার ঘর আছে সে তো ঘর ভাঙতে পারছে, যার বিল্ডিং আছে হ্যাঁ কি করবো?
হে কি করবো?
হ্যাঁ কি আছে? হ্যাঁ তো কিছু নেই, হ্যাঁ আতার পাও, হ্যাঁ হ্যাঁ আছে আতার পাও, হ্যাঁ আছে আতার পাও। এই যে আমি তো চিন্তা করছি এই যে আমার মশলা আমার আছে কি, আমার আছে আতার পাও আছে।
আপনি বিল্ডিং কোনটা?
আমি হচ্ছে সামনে
আহারে কয় কে, আর আর রক্ষা নাই,
আর কোনো রক্ষা নাই কি, আর কোনো রক্ষা নাই।
আর রক্ষা নাই। আপনি ভাঙার গলিটা দেখেন, মানে কোনো কিছু খালি একটা গোল দেয়, ঠাস ঠাস করে নিচে যায়, স্রোত নাই। ভাঙা নদী ভাঙাতে সিস্টেম থাকে, কিন্তু এটা কোনো স্রোতও নাই, কিছু নাই, হঠাৎ হঠাৎ ঠাস ঠাস করে যাইতেছে।
হঠাৎ হঠাৎ করিয়া তিন দিন আগে তো এটা ভাঙলো হঠাৎ করিয়া, এই যে হঠাৎ করিয়া
হ্যাঁ যাইতেছে গা। হুম, ওটা তো ভাঙছে আমার চোখের সামনে, আমরা বসে রইছি, দেখলাম একটা গোল দিতেছে ছোট করে।
এটা গোল দিয়ে
হ্যাঁ এটা এক মুরব্বী বললো যে চা খাইতেছিল, আমাকে বললো এই ঘটনা, যে আমরা চা খাইতে দেখলাম একটু হালকা একটু গোল দিল, তো বললো কি গোল দিছে কি লিগে, তাই আমি একটু মানে আমরা সবকিছু গুছাইলে গুছাতে গুছাতে এই দোকানদার মনে করেন কিছু গুছাতে পারে না, বেড়াটা খুলতে পারে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে।
এই টাইমে বাংলা বর্ষাকালে দিনে নেই ভয়, বর্ষাকালে দিনে নেই
দেখেন ভাঙতো তাও ঠিক আছে, কিন্তু বৃষ্টির কারণে মানুষ কিছু করতে পারতেছে, রাস্তাঘাটে কি অবস্থা, চলাফেরা করতে পারতেছে,
কিছু করতে পারে না, বৃষ্টির আর ক্ষতি করতেছে।
হ্যাঁ সব শেষ।
শেষ।
কি বলবো, প্রায় আপনার চারটা পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এদিকে ভাঙা শুরু হয়, আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, এখন অব্দি পর্যন্ত কাজ চলতেছে। তো মানুষের কালকে তারা ঠিকই যে ঘরগুলো ভাঙছে, এই ঘরগুলো দেখতে পাচ্ছেন, কালকে ঠিকই তারা ঘুমাইছিল এই ঘরে, আর আজকে এই সময় দেখেন তারা রাস্তায় সবাই। এই হচ্ছে অবস্থা। সবকিছু মিলে খুব খারাপ একটা সময় কাট কাটাইতেছে জাজিরা মানুষ আমরা, খুব দুঃখজনক একটা সময় পার করতেছি। আল্লাহ তাআলা সবাইকে এই বিপদ থেকে রক্ষা করুক। আরে মানুষ তো জান নিয়ে টানানি খাওয়ার যায় কই, এখানে খাইতে পারে কেমনে এখানে? এখনো মানুষ কাজ করতেছে, দেখেন ওই পাশে প্রচুর মানুষ কাজ করতেছে, যে যেমন পারতেছে। এখানে ভাঙ্গাচুরা সব রাখছে। আর এই সুন্দর একটা বিল্ডিং দেখছেন।
উপকার করো বাবা,
যা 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 ধর নাজমুল ধর, যা যা ধর, এ নাজমুল ধর, কি কয় শোন, ধর একটু সাহায্য কর। তো আমরা কাজ করতে করতে হয়রান, তা ধর কেমনে বলে ধর তোরা। এটা কি আপনার বাড়ির? আপনার? যা
এই ভাই, এই ভাই, এই ভাই দাদা
হ্যাঁ যা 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 ধর ধর, কমিয়ে নিব। আপনি একজন নিয়ে বল, কই নিব দেখে দেন, লোক আছে, এ কমিয়ে নিব বললেন।
লোক আছে, লোক আছে, লোক
এই ঘর সব জিনিসপত্র বাই করে লেছে। আরে এটা আপনার না ঘর? ও আপনার জামাইয়ের ঘর না? আরে এই ঘরটার দাম কমপক্ষে পনেরো লাখ টাকা আছে। দেখেন কি,
বাবা, এ করলে কি হবে দেন, ভালো কিছু আছে?
আহ হ্যাঁ
কিচ্ছু নাই ঘরে।
কিচ্ছু নেই, শেষ। ঠিক এর হচ্ছে আপনার জামাই না? আহারে, সবাই দোয়া করেন আপনারা।
হ্যাঁ, কি করে আর কিচ্ছু করে না।
আল্লাহ, প্রকৃতির খেলার উপর আসলে কারো হাত নাই, এটা হাত নেই।
হাত নাই, হাত নাই।
আসলে সর্বোচ্চ চেষ্টা থাকে মানুষের, দোয়াটা হচ্ছে বড় জিনিস, কারণ আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে আল্লাহ ভালো জানে।
দোয়াটা বড় জিনিস, আল্লাহ ভালো জানে। হ্যাঁ
যে এই একটা ঘর যদি থাকে আপনার পনেরো লাখ টাকার মতো ঘর যদি থাকে, আর এই ঘরটার মধ্যে আরো ধরেন পনেরো লাখ টাকার জিনিসপত্র ছিল, তো দিন শেষে আসলে সবাই যে কাজ করতে আসে এই যে এরকম না, অনেকে কিন্তু অন্য ধান্দায় আসে। তো দেখেন এই যে বাড়ি ঘরের লাইট থেকে শুরু করে যে জিনিসপত্র আছে, এত সুন্দর একটা গুছানো সংসার। হ্যাঁ, একদিন দুদিন এখানে নামাজ পড়ার একটা জায়গা ছিল, হারে দেখছেন নামাজ পড়ার যে জায়গাটা ছিল এটাও সিঁড়ি সিঁড়ি সব ভাঙ্গা চুরা সব অবস্থা খারাপ করে লেছে।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। না সিঁড়ি মিড়ি
তো এখন চেষ্টা দিনে সবাই কাজ করছেন, রাতের আসলে লোক খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট।
ডিফিকাল্ট, ডিফিকাল্ট।
এই যে ঘরের ভাঙ্গা চূড়া, মানে যে যেমন পারছে ছুটে তারা ছুটানোর চেষ্টা করছে, নেওয়ার চেষ্টা করতেছে, কারণ কিছু তো রইব না এই ঘরের মধ্যে, কিচ্ছু নাই দেখতে পাচ্ছেন, সব রয়ে গেছে, নিয়ে গেছে, কিচ্ছু নেই ঘরটার মধ্যে, পুরো খালি। তো বুঝতে পারছেন যে কারেন্টের কাজগুলো দেখেন, এই যে হ্যাঁ কারেন্টের তার তুর সব ছিঁড়া, মানে লাইট যেখানে যা আছে সব একদম ছিঁড়া। সবাই দোয়া করেন। উপরে লোক আছে না, উপরে কাজ করতেছে, সরাতে না আসলে অবস্থা
সব হবে, একটু থাকবো না।
সরানো কেন সিস্টেম রাখে না এমন ভাবে পরে।
এই ঘর করতে পনেরো ষোলো লাখ টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ তো গেলাম পনেরো ষোলো লাখ টাকা দাম। তো উপরে কি কাজ চলতেছে আমি একটু ঘরের ভিতরে দেখাই আপনি। এত বড় একটা ঘর, আসলে অবশিষ্ট কিছুই থাকে না ঘরটা। কাজ করতেছে, খোলাইতেছেন খোলাইতেছেন, আরে এ দেখেন ভাঙ্গা ভাঙ্গা বর্তমানে একটু কমছে।
হ্যাঁ খুলতে আছে ভাঙে কেমন কমছে না?
হ্যাঁ আল্লাহর রহমতে একটু কমছে, না কমলে কি থাকতে পারতাম না এতক্ষণ, এতক্ষণ এই দূরে আয় পড়তো না,
আমার মনটা জানি কয় কমছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি আমরা থাকতে পারতাম না কমলে যে আমরা শুরু হয়েছিল।
না না
এ দেখেন যে ভাঙ্গা চূড়া, এই যে জাংলা জুংলা যেখানে যা আছে, আসলে নেওয়ার মতো কোনো সিস্টেম নাই, মানে যা যে পারে সে আমরা সবাই কষ্ট করতেছে কম বেশি।
হ্যাঁ না
ভাই পনেরো লাখ বিশ লাখ টাকা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি একটা ঘর দেওয়া অনেক কিছু, বুঝলেন, অনেক কিছু না, সারা জীবনের সব কিছু।
অনেক কিছু, হ্যাঁ আমি যদি এখানে সরাই হাই এটাই আমার গেল, এটাই আমার গেল।
তাইলে তাহলে বর্তমানে যে যে অবস্থা দেখে পাচ্ছেন, আহারে তাদের আহাজারে আসলে বলার মতো না কষ্টগুলা, যে আম পাবলিক সবাই কষ্ট করতেছে, কাজ করতেছে। আমি যেখানে আছি এই বাসার ওই পাশে হচ্ছে কাজ করতেছে, দেখেন।
বাংলে না দেখেছেন, বাংলে সরাই হাঁটা তুমি।
হ্যাঁ ছয় সাতটা পারতাম না, এখন আপাতত একটু বন্ধ আছে। আসলে ভাঙার সিস্টেমটা হচ্ছে কেমন কাকা, মানে কোনো শব্দ নেই কিছু নাই, গোলদা নিয়ে জায়গা,
হ্যাঁ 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 কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই, ডাইনিং একটা দ জায়গা।
ডাইরেক্ট নিয়ে জায়গা, দশ জায়গা। এই হচ্ছে অবস্থা। তো এই এত সুন্দর একটা পাটাতন করা ঘরটা আমাদের গ্রামগঞ্জে এই ঘরটি সবচেয়ে বেশি। আর এখানে যে বাইরে কাজ করতেছে দেখতে পাচ্ছেন, চঙ্গ দিয়ে এগুলো ছুটানোর চেষ্টা করতেছে। এগুলো খুব দামি জিনিস, টিনের যে ডিজাইন ডিজাইনের যে জিনিসগুলো।
হ্যাঁ খুব দামি জিনিস, সব সব নাইজেরিয়ার লোহা।
কালকে এই সময় তারা এই ঘরে ঘুমাইছে, সবাই ছিল। আর আজকের সময় দেখেন মানুষ সহযোগিতা করতেছে তাদের এই ঘরকে সরানোর জন্য। জায়গাটা বেড়া কি খোলা হয়ে গেছে, এ কি ওই চালও আছে না, সন্ধ্যার আয়োজন দিয়ে আয়োজন দিলে তাও চালে কাজ করতেছে, দেখেন কি করব। হুম, এ হচ্ছে একটা অবস্থা। সবাই দোয়া করবেন সবার জন্য। দেখেন জিনিসপত্র যে যেমন পারতে সরাই নিতেছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে এখন।
আচ্ছা তো বলেন।
এক জায়গায় তাহলে হোক।
ওই দেখেন জিনিসপত্র এখানে রাখা হয়েছে, সব ফালাইতেছে, সব নিচ থেকে রিসিভ করতেছে।
এটা খুলুন লাগবে, এটা এটা
হ্যাঁ এটা খুলতে হবে, ভাঙা যাবো না, যেমন জানলাটি ভাঙ্গা লাইছেন না,
না মানে খুলছি, ভাঙি নাই, পাড়ে পাড়ে খুলছি আমরা।
ও মানে খোলা সিস্টেম না? ও আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা। আপনার নাম কি কাকা? নাম কি আপনার?
আমার নাম শফিজুদ্দিন খা,
ও সবুজ খায় কাকা। কি হয় বাড়িওয়ালা আপনার?
বাড়ি এলাম নাতিন জামাই এই ঘর আমার।
আহা, আর যার মেয়ের জামাই যে হেলার কথা বললাম, যে মেয়ের জামাই হেলার কথা বললাম, হ্যাঁ খুব আবেগ আপ্লুত হয়ে গেছে, কষ্ট পাইতেছে খুব। হ্যাঁ হুম হুম। তার নাতি জামার ঘর এটা। তো চলেন যাই, দেখেন কত বড় ঘর আর কত সুন্দর একটা সিঁড়ি করা। এখানে ঘরটার মধ্যে কিচ্ছু নেই, আশেপাশে শুধু শব্দ হচ্ছে দারিম দ্রিম দারিম দ্রিম, মানে পিঠে ভাঙা সবকিছু দেখেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ আমি সবচেয়ে